নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে বানাবো এক কাপ চিড়ে দিয়ে দারুণ সুন্দর একটি টিফিন রেসিপি। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর এই এক কাপ চিড়ে দিয়ে এই টিফিনটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়, ভেতর থেকে নরম আর ওপর থেকে ভীষণই খাস্তা হয়। প্রথমেই আমি এখানে একটা বাটির মধ্যে এক কাপ যে মিডিয়াম সাইজের চিড়েটা হয় সেই চিড়েটা নিয়ে নিয়েছি। আর চিড়েটাকে খুব ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। 3-4 বার ধরে চিড়েটাকে ভালো করে ধুয়ে এরকম ছাঁকনির মধ্যে দিয়ে জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখুন চিড়েটা এখন অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এবার এই চিড়েটার মধ্যে আমি অল্প অল্প জল দিচ্ছি। এইভাবে হাতের মুঠোর মধ্যে অল্প অল্প জল দিয়ে চিড়েটাকে একটু নরম করে নিচ্ছি, যাতে চিড়েটা ভালোভাবে মাখা যায়। দেখুন, আমি দুবার ধরে অল্প অল্প জল দিয়ে এইভাবে একটু চিড়েটাকে মেখে নিলাম। খুব ভালো করে মেখে নিয়েছি, মাখা যায় এরকম আমি জল দিয়েছি। এবার আমি এরকম মিডিয়াম সাইজের 3টে আলু, সেদ্ধ আলু এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি।
Hot on the beat, yeah.
এবার আলু আর এই চিড়েটাকে খুব ভালো করে আমি মেখে একটা ডো বানিয়ে নিচ্ছি। ঠিক যতটা পরিমাণে আলু আর ততটা পরিমাণে চিড়ে দিয়ে একদম মসৃণ করে একটা ডো বানিয়ে নিতে হবে। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারছেন ডোটা কতটা সুন্দর হয়েছে। এবার এই ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম একটা ছোট সাইজের ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিলাম 2-3টে কাঁচা লঙ্কা কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর অল্প একটু হলুদ দিলাম কালারের জন্য, আর দিয়ে দিলাম অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর সবশেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো অল্প একটু কাসুরি মেথি। এবার এই সব উপকরণ আবারও আমি চিড়ে আলু ডোটার সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। দেখুন, খুব সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। এবার একটা থালার মধ্যে আমি কিছুটা পরিমাণে তিল ঢেলে নিলাম।
এবার যে আলুর মিশ্রণটা আমি করে রেখেছিলাম সেই আলু চিড়ের মিশ্রণটা থেকে এইভাবে একটু করে নিলাম আর এইভাবে হাতের মধ্যে দিয়ে গোল করে বলের আকৃতি করে নিলাম। এবার তিলের মধ্যে খুব ভালো করে কোট করে নেব। দেখুন, তিলের মধ্যে ভালো করে কোট করে নিয়ে আবারও আমি হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে নিয়ে হাতের মধ্যে এরকম চ্যাপটা আকৃতির করে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। আমি এইভাবেই একটু শেপটা দিয়ে নিয়েছি। ঠিক এইভাবে গোল গোল করে নিয়ে একটু চ্যাপটা করে নিয়ে আমি শেপগুলো করে নিয়েছি। এইভাবেই আমি সবকটি এই নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। দেখুন, খুব ভালো করে আমি সবকটি এইভাবে করে নিচ্ছি আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। সবকটি চিড়ের কাবাব আমি এইভাবেই করে নিলাম। এইদিকে এইগুলো বানাতে বানাতেই আমি একটি কড়া বসিয়ে দিয়েছিলাম আর কড়াটিকে মিডিয়াম টু লো ফ্লেমে গরম করে দিয়ে দিয়ে দিলাম 2 চামচের মতো সাদা তেল। তেলটাকে মিডিয়াম টু লো ফ্লেমে গরম করে নিয়ে আমি একটা একটা করে এই চিড়ের নাস্তাগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর একদম মিডিয়াম টু লো ফ্লেমে এপিট ওপিট উল্টে পাল্টে হালকা লালচে কালার করে ভেজে নিলেই কিন্তু এই টিফিন রেসিপিটা একদমই তৈরি হয়ে যাবে। একটা পিঠ ভাজা হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তাই আমি খুন্তি দিয়ে উল্টে দিলাম আর একটা পিঠ ভালোভাবে ভাজা হওয়ার জন্য। সকালের ব্রেকফাস্টে বা টিফিন বক্সে আপনারা এই টিফিনটা বানিয়ে দিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। ওপর থেকেও কত সুন্দর ক্রাঞ্চি ভাব হয় আর ভেতর থেকেও বেশ নরম হয়। এইভাবেই আমি সবকটি ভেজে নিয়ে তুলে নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।